এই জন্য আমি নাম দিয়েছি ডিজে তাহেরি। এই ডিজে তাহেরি হক্কানি আলেম ওলামার বিরোধিতা করছে। যুব সম্প্রদায়কে স্পষ্ট বলে দেব, হাসির ছলেও এই ভণ্ডের কোনো কথা শোনা যাবে না, ইমান নষ্ট করে ফেলবে, কথা বলতে হবে ঠিক কিনা? আর আমাদের দেশে ভণ্ড পীরের পীর সাহেবরা সবক দেয় যে এই দরবারে মুরিদ হলে জান কবজ করতে গেলেও নাকি পীর সাহেবের পারমিশন লাভ লাগবে। আচ্ছা, এই সমস্ত বক্তব্য দেওয়ার সময় কত বোতল যে ওরা খায়, কথা বলেন ঠিক কিনা? আমার কাছে রেকর্ডিং ভিডিও বক্তব্য আছে, অনেকেই শুনছেন আপনারা। বলে এই দরবারে মুরিদ হয়ে মারা গেলে মালাকুল মাউত ততক্ষণ জান কবজ করবে না দয়াল বাবা যতক্ষণ পারমিশন না দিবে। শুধু কি তাই বলেছে, যখন তার কবরে শোয়ায় দেওয়া হবে ফেরেশতা সওয়াল জবাব করতে আসবে না। কেন? বাবা আসায় তার হট কানেকশন। চিল্লায় কর নাউজুবিল্লাহ, আর জোরে কর নাউজুবিল্লাহ। আর এই সমস্ত মুশরিক যত ভণ্ড পীর আছে, ভণ্ড মাজার আছে, যত প্রকারের ভণ্ডামি এই দেশে চলে, ওই সমস্ত ভণ্ডদের নাটের গুরু তার নাম হচ্ছে গিয়াসউদ্দিন তাহেরি। এরে দিয়া এরা ভণ্ডামির বাজারটাকে জমায় রাখছে। অমুক বাবা, তমুক বাবা, ল্যাংটা বাবা, পাগলা বাবা। জিকির হয় কার নামে? বলেন না কার নামে? ওরা আল্লাহর নাম বাদ দিয়া বাবার নামের জিকির করে। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? যার দরুন এদের বক্তব্যগুলো টিকটকারদের খোরাক হয়, ডিজে পার্টিতে ওদের গান বাজে। এই জন্য আমি নাম দিয়েছি ডিজে তাহেরি। এই ডিজে তাহেরি হক্কানি আলেম ওলামার বিরোধিতা করছে। যুব সম্প্রদায়কে স্পষ্ট বলে দেব, হাসির ছলেও এই ভণ্ডের কোনো কথা শোনা যাবে না, ইমান নষ্ট করে ফেলবে, কথা বলতে হবে ঠিক কিনা? সুতরাং আমাদের বার্তা বড় স্পষ্ট। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের মতো ব্যক্তি যদি তার মুশরিক বাবার জন্য সুপারিশ করে আল্লাহর পক্ষ থেকে নাজাত মুক্তির ফয়সালা করতে না পারেন, সেখানে কোনো পীরের বাবারও ক্ষমতা নাই। তার মুরিদ যদি মুশরিক হয় কিংবা নিজে যদি মুশরিক হয়, আল্লাহর সামনে কোনো কথা কথা উচ্চারণ করে। সুতরাং এক বাক্যে জবাব দিয়ে বলেন তো, হেদায়েত দেওয়ার মালিককে? আর জোরে বলতে হবে, হেদায়েত দেওয়ার মালিক ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম হলে বাবা মুশরিক অবস্থায় মারা যেতেন না। সর্বশেষ হেদায়েতের মালিক যদি দু জাহানের বাদশা ইমামুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন খাতামুল আম্বিয়া নবিয়ুনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি মালিক হতেন, কলিজার টুকরা চাচা আবু তালেব ঈমান হারা হয়ে দুনিয়া থেকে বিদায় নিতেন না, ঠিক কিনা? সুতরাং এর দ্বারা আমাদের বক্তব্য খুব স্পষ্ট, হেদায়েতের মালিক আল্লাহ, মাফ করার মালিক আল্লাহ, আমাকে রিজকে বরকত দেওয়ার মালিক আল্লাহ, আমাকে ফসলে বরকত দেওয়ার মালিক আল্লাহ, সন্তান দেওয়ার মালিক আল্লাহ, সন্তান নেওয়ার মালিক আল্লাহ, ইজ্জত দেওয়ার মালিককে।
বেইজ্জত করার মালিককে? সব কিছুর মালিক যেহেতু আল্লাহ, সাহায্য চাইবো আল্লাহর কাছে। কথাটা মনে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন আল্লাহর উপরে এতটুকু ঈমান এবং তাওয়াক্কুল আমাদের দান করে, জোরে কোন আমিন। ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। প্রতিদিন মিথ্যে মুখোমুখি হই, বেদিন ফাসিকেরা করে হইচই, আজাজিলে সে গুমরাহি সুর গান করে তুলে মোহময়, আজাজিলে সে গুমরাহি সুর গান করে তুলে মোহময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে মরণ যেন হয় ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন।